কবিতাকে ভালোবেসেই মাটিতে মিশে থাকতে চাই, এই একটাই চাওয়া সোশ্যাল মিডিয়ার ভাইরাল কবিতাওয়ালা চাষি আজিবর মণ্ডলের। কখনো চাষের জমিতে কাজ করতে করতে হোক, কখনো আবার সারাদিনের কাজের শেষে ক্ষেতের আলপথ ধরে বাড়ি ফেরার সময় হোক, তার মুখে সব সময় লেগে থাকে কোনো না কোনো কবিতা। মাথায় গামছার ফেটটি, মুখে একরাশ হাসি, চারপাশে ধুধু মাঠ, আর তার মাঝেই কবিতা বলছেন এক চাষি। এই দৃশ্যই আজ মন কেড়েছে হাজার হাজার নেট নাগরিকের। তবে মজার ব্যাপার হলো, ফেসবুক ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া নিয়ে আজিবুর বাবুর কোনো বিশেষ আগ্রহ নেই। তিনি এখনও আগের মতোই মাঠে যান, চাষ করেন আর সুযোগ পেলেই কবিতায় ডুবে যান। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই নেট দুনিয়ায় ভাইরাল হওয়া এই কবিতাওয়ালা চাষির জীবনের অজানা গল্পটাই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই কবিতাওয়ালা কৃষকের বাড়ি নদিয়া জেলার করিমপুর ব্লকের একটা প্রত্যন্ত গ্রাম কিশোরপুরে। আজিবর বাবুর যৌথ পরিবারের চাষই হলো একমাত্র আয়ের উৎস। বড়দা, মেজদা এবং তাদের পরিবার নিয়ে একান্নবর্তী সংসার। তাই ছোটবেলা থেকেই দারিদ্র্যকে সঙ্গী করে বড় হয়েছেন তারা। আর্থিক সমস্যার কারণে বেশি দূর পড়াশোনাও হয়নি। চেয়েছিলেন গ্র্যাজুয়েট হতে, কিন্তু টাকা পয়সার সমস্যার কারণে উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই পড়াশোনা ছেড়ে দিতে হয় তাকে। খুব অল্প বয়সেই জীবিকার তাগিদে নামতে হয় চাষের কাজে। শুরু হয় জীবনের কঠিন লড়াই। কিন্তু এই দারিদ্র্য কোনোদিনই তার কবিতার প্রতি ভালোবাসাকে মুছে দিতে পারেনি। ছোটবেলা থেকেই কবিতার সঙ্গে গভীর সম্পর্ক আজিবর বাবুর। সুযোগ পেলেই কবিতা পড়েন, আবার অবসর সময়ে নিজেই লিখে ফেলেন ছোটখাটো কবিতা। যদিও নিজেকে তিনি কোনোদিনই কবি বলে পরিচয় দিতে চান না। নিজের লেখা নিয়ে কথা বলতে গিয়ে লাজুক হাসি এসে তিনি বলেন, ওগুলোকে আর কবিতা বলবেন না। প্রতিদিন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই মাঠে চলে যান আজিবর। ধান ক্ষেত, কলাবন কিংবা ফাঁকা মাঠ, এই সবই তার কাজের জায়গা। কাজের সময়ও তার কানে সবসময় বাজতে থাকে কবিতা। স্মার্টফোনে ইউটিউব চালিয়ে তিনি শুনতে থাকেন কবিতা আবৃত্তি। কখনো আবার নিজের কবিতা পাঠের মুহূর্ত মোবাইল ক্যামেরায় রেকর্ড করে রাখেন তিনি। মাটির গন্ধ মেখে থাকা সেই কবিতাই যেন তার সমস্ত ক্লান্তি দূর করে দেয়। আজিবরবাবু সবথেকে বেশি পছন্দ করেন চাষিদের জীবন নিয়ে লেখা কবিতাগুলোই। চাষিদের পরিশ্রম, দুঃখ, আনন্দ এইসব নিয়ে লেখা কবিতা পড়ে সবথেকে বেশি খুশি হন তিনি। রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে কবিতাটি তার খুব পছন্দের। আর আজিবরের কণ্ঠে সেই কবিতাগুলোই যেন নতুন অর্থ পায়। তার বিশ্বাস, আমরা সবাই কবিতা। মাঠ ঘাট, নদী, পুকুর, আকাশ বাতাস সবই কবিতা। যুদ্ধ কবিতা, শান্তি কবিতা, সবকিছুই তো কবিতাই। কিছুদিন আগে অনলাইনে কবিতা পাঠ শেখার ক্লাসেও যোগ দিতে চেয়েছিলেন আজিবর। ইচ্ছে ছিল নিয়ম করে কবিতা পাঠ শেখার, কিন্তু কাজের চাপ আর সময়ের অভাবে সেই চেষ্টা বেশি দূর এগোয়নি। তবুও কোনো শিক্ষা ছাড়াই তার কণ্ঠে নতুন করে বেঁচে উঠেছে সুনীল গঙ্গোপাধ্যায়ের শুধু কবিতার জন্য, জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে, কিংবা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অমলকান্তির মতো কবিতা। এই কবিতা পাঠের ভিডিওই আজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। অনেকেই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন তাকে। কিন্তু এই জনপ্রিয়তা নিয়ে আজিবরের মনোভাব খুবই সরল। তিনি বলেন, আমার কবিতা পাঠ যদি কারো ভালো লাগে তাতেই আমি খুশি, কিন্তু ভয়ও লাগে। আমি তো মাঠের লোক, বেশি উপরে উঠলে সামলাতে পারবো না, পড়ে যাব। দিনের কাজ শেষ হলে বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে আড্ডা দেন আজিবর। সেই আড্ডারও একটা বড় অংশ কবিতা। কোনো চাওয়া পাওয়া নেই তার, নেই বড় হওয়ার আকাঙ্ক্ষাও। কবিতাকে ভালোবেসে মাটির কাছাকাছি থাকতে চান তিনি।
ভাইরাল দুনিয়ার আলো ঝলমলের বাইরে দাঁড়িয়ে থাকা এই মানুষটাই যেন মনে করিয়ে দেন, কবিতা শুধু বইয়ের পাতায় নয়, কবিতা বেঁচে থাকে মানুষের জীবনের মধ্যেই। স্টেজে শিল্পীর কণ্ঠে কবিতা যতটা সুন্দর, ততটাই সুন্দর মাঠে কাজ করা এক কৃষকের কণ্ঠেও। আমাদের Ultimad Motivation টিমের পক্ষ থেকে আজিবর বাবুর আগামী জীবনের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। আপনি ভালো থাকুন আজিবর বাবু, আর এভাবেই আমাদের নতুন নতুন কবিতা উপহার দিতে থাকুন। আপনাদের এই কবিতাওয়ালা চাষির কবিতা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের।